নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সাগরের বামন মোড়ে। বামন মোড় ধবলাট প্রসাদপুর তারই অন্তর্গত। এবার ১৮তম shanidev এর গ্রহরাজ shanidev এর বাৎসরিক পূজা ও মিলন মেলা অনুষ্ঠিত হবে। তো সেই উপলক্ষে তার যে আপডেটস সেটা আপনাদের জানানোর জন্য আমি এখানে উপস্থিত রয়েছি। আপনারা দেখছেন সাগর কথা ফেসবুক পেজ, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। প্রতি বছরের মতো এই বাবা shanidev এর মন্দির প্রাঙ্গণে সমস্ত যে কাজকর্ম এবং অন্যান্য যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। ১৮তম বর্ষে তাদের এবারের যে আয়োজন, এবারের যে প্রস্তুতি এবং কি কি অনুষ্ঠান রয়েছে সব কিছুই কিন্তু আমরা জানবো কমিটির যারা দাদাভাই রয়েছেন, যারা সদস্য সদস্য রয়েছেন তাদের কাছ থেকে। তো তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি অনুষ্ঠান সূচি কী রয়েছে। আগামী ৯ই ফাল্গুন 1431 1431 2025 সালের 22শে ফেব্রুয়ারি শনিবার হতে কিন্তু শুরু হচ্ছে। আর কি কি থাকছে? উড়িয়া যাত্রা, প্রথম কথা বলি, প্রথম দিন তো ঘটোত্তোলন পর্ব এবং অন্যান্য যে অনুষ্ঠান থাকছে, তার পাশাপাশি থাকছে এই যে দুটি উড়িয়া যাত্রা দেখতে পাচ্ছেন, মো হসরে তু মো লুহরে তু আর কান্দে না লুহ সরিজীবী, এই দুটো যাত্রা রয়েছে। তাছাড়া বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। এবার চলুন কমিটির যারা দাদাভাই রয়েছেন তাদের কাছে একটু যাই, কারণ বেশ কয়েকদিন ধরে অনুষ্ঠান, ১৮তম বছরে তাদের এই আয়োজন, তাদের মুখ থেকে কিছু জানি। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি মোটামুটি।
এবছর ১৮তম বর্ষে গ্রহরাজ shanidev এর বাৎসরিক পূজা এবং মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। কি কি অনুষ্ঠান রয়েছে বা কিভাবে আপনারা আয়োজন করেছেন সেটা যদি দর্শকদের বলেন, কারণ প্রচুর দর্শক এখানে আসেন, প্রচুর ভিড় হয় আমরা জানি, আর সেটা যদি একটু দর্শকদের বলেন।
নমস্কার, আমি স্বপন কুমার ভূঁইয়া, ধবলাট প্রসাদপুর সার্বজনীন শ্রী শ্রী গ্রহরাজ বড় ঠাকুর shanidev এর সম্পাদক এবং আমার এখানকার আমাদের কোষাধ্যক্ষ রয়েছেন, সহ সম্পাদক রয়েছেন, আমাদের ভূমিদাতা রয়েছে, আমাদের পুজো কমিটির সকল সদস্যরা রয়েছে। এবছর বিশেষ আকর্ষণ বলতে আমাদের মেলায় এবছর প্রথম আমরা উড়িষ্যা থেকে যাত্রাদল আসছে। আমাদের দুদিন ব্যাপী উড়িষ্যা যাত্রাদল হচ্ছে এবং আমাদের কলকাতা থেকেও একটা যাত্রা রয়েছে এবং বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। এটা হচ্ছে বিশেষ আকর্ষণ উড়িষ্যার যাত্রা এবছরে। আর এমনিতে আমাদের প্রথম থেকেই একটা ভালো রয়েছে, যেটা হচ্ছে আমাদের এই সামনে শনিবার অর্থাৎ ৯ ফাল্গুন আমাদের মেলার শুভ মানে ঘট উত্তোলন হবে। তার আগে আমরা শুক্রবার অর্থাৎ ৮ তারিখ শুক্রবার আমরা মেলাটার উদ্বোধন করাচ্ছি। কেননা শনিবার প্রচণ্ড ভিড় হয়, sagardwip এর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভক্তমণ্ডলীরা আসে এখানটায় পুজো দিতে। তার জন্য আমরা শুক্রবার আমরা মেলার উদ্বোধনটা করে নিচ্ছি। আর এই ব্যাপার, আর শনিবার আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত থাকবেন। আমাদের সাগরের ভারত সেবা সংঘের যিনি মহারাজ অধ্যক্ষ স্বামী জিতামানন্দজি মহারাজ, যাকে আমরা নিমাই মহারাজ বলে চিনি, এবং আমাদের ধবলাট গ্রাম পঞ্চায়েতের প্রধান থাকবেন, উপপ্রধান সাহেবরা থাকবেন, পঞ্চায়েত সমিতির সঞ্চালক থাকবেন এবং আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানকার উপস্থিত থাকবেন। এই নিয়ে আমাদের মেলার একটা বিশেষ আকর্ষণ রয়েছে। এবছর উড়িষ্যার যাত্রা, সবাইকে বলবো আপনারা আসবেন, মেলায় দর্শন করবেন, বাবার কাছে আপনারা পুজো দেবেন, দর্শন করবেন, এই বলছি আর সবাইকে অনুরোধ করছি আমরা মেলায় আসবেন। এই
অনুষ্ঠান কবে থেকে কতদিন, মানে
আমাদের মেলা শুরু হচ্ছে আমাদের 9 ফাল্গুন ইংরাজির 22 তারিখ থেকে, 22/2/2025 তারিখ থেকে শুরু হচ্ছে, আমাদের চলবে আমাদের 26 তারিখ পর্যন্ত।
আচ্ছা, এবারের অনুষ্ঠানকে কেন্দ্র করে কোনো বিশেষ আয়োজন? আমরা জানি প্রতি বছর মহাসমাগ্রহে এলাকার অগণিত জনতা, ভক্তমণ্ডলী ঘটোত্তোলন করতে যান, সেই বিষয়ে যদি দর্শকদের বলেন, কারণ অনেকেই আছে সামিল হতে চান, হয়তো জানতে পারেন না যে বিষয়টা কি, একটু যদি বলেন।
যে এবছর আমরা শোভাযাত্রা সহকারে gangasagar এ প্রতি বছর আমরা ঘরোত্তোলন করতে যাই এবং এই এলাকার মানে বহু মায়েরা আসে, ভক্তমণ্ডলীরা আসে, ছেলেরাও আসে। এমনি আমাদের বাজনা পার্টি থাকছে, কাকদ্বীপ থেকে বাজনা পার্টি আসছে, ব্যঞ্জ পার্টি যাকে বলে এটা থাকছে, এবং লোকাল আমাদের বাজনা পার্টিও থাকছে। এই নিয়ে মানে সুন্দর করে একটা শোভাযাত্রা সহকারে মোটামুটি আমরা gangasagar এ ঘর উত্তোলন করতে যাই প্রতি বছর। এবছরও আমরা সেইভাবেই যাব। তো
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন কমিটির দাদাভাই যারা রয়েছেন তাদের সবার সাথে আমরা পরিচয় করলাম, তার পাশাপাশি কী কী অনুষ্ঠান রয়েছে আর সেটাও আমরা শুনলাম। তো এবার চলুন প্রস্তুতি পর্বে কি কি রয়েছে সেইটা একটু আপনাদের দেখাবো। আর কি কিছু বলার রয়েছে? মানে না?
না, ব্যাপারটা হচ্ছে আমাদের যেটা বাবার প্রসাদ বিতরণ হয়, আমাদের যারা খিচুড়ি ভোগ বিতরণ করা হয়, আমরা মানে লাস্টের দিনে যেটা বুধবার 13ই ফাল্গুন, ওই দিন বাবার প্রসাদ বিতরণ করা হয়।
হুম হুম
এখানে হাজার হাজার ভক্তমণ্ডলী, প্রায় 10 থেকে 15 হাজার ভক্তমণ্ডলী প্রসাদ মানে গ্রহণ করেন। তারপরেই থাকছে আমাদের এমনিতে আরও বহু সাংস্কৃতিক ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, মানে সন্ধ্যাকালীন যেটা যাত্রার পূর্বে অনুষ্ঠান রয়েছে, নাচ গান রয়েছে, এইভাবে অনুষ্ঠান পরিচালিত হয়।
আচ্ছা, এবার আমি একটু প্রস্তুতি পর্ব কি কি রয়েছে সেটা একটু আপনাদের দেখাই। তো প্রস্তুতি পর্বে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই কি কি রয়েছে না রয়েছে। এই হচ্ছে বাবা shanidev এর মন্দির, গ্রহরাজ shanidev এর। প্রতি দিন বলতে গেলে প্রচুর মানুষ আসেন, যারা gangasagar এ বেড়াতে আসেন তারা, এবং তার পাশাপাশি অন্যান্য যারা রয়েছেন, যারা দেশ বিদেশ থেকে আসেন তারাও কিন্তু এখানে দর্শনের জন্য আসেন। প্রস্তুতি কাজ চলছে। এই রাস্তাটা পুরো ভিড় একদম হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন এখন খালি, ঠিক 22 তারিখ বা তার আগের দিন 21 তারিখ কিন্তু প্রচুর দর্শক এখানে উপস্থিত হবেন। এই হচ্ছে মেলা মাঠ, প্রস্তুতি চলছে, যাত্রা রয়েছে উড়িষ্যা যাত্রা।
ডেকোরেটার্সের কাজ চলছে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। মূল মেলা অফিস এখানে তৈরি হবে রাস্তার পাশে। আর এই হচ্ছে মূল অনুষ্ঠান প্রাঙ্গণ বা মিলন মেলা প্রাঙ্গণ। অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই জায়গাটা হচ্ছে, আয়োজন চলছে। তো আপনারা সবাই আসবেন এবং এই যে পুজোর কটা দিন আপনারা সানন্দে অনুষ্ঠান অংশগ্রহণ করুন। কারণ মাধ্যমিক পরীক্ষা শেষ, কারণ 20 তারিখ মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে। 20 তারিখ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে প্রায় বলতে গেলে অনুষ্ঠানের যে রমরমা সেটা কিন্তু শুরু। তার কিছুদিন পরে আবার উচ্চ মাধ্যমিক, সব কিছু মিলিয়ে মিশিয়ে অনুষ্ঠানের এই যে আঙ্গিক, সেই আঙ্গিকে পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সাদর আমন্ত্রণ জানাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে, অন্য কোনো একটি আপডেট নিয়ে।